ধরো তোমার যকৃত বলো, হৃৎপিণ্ড বলো, আহ, বা তোমার আহ, যেটাই বলো না কেন, ভিতরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সবই কিন্তু প্রোটিন দ্বারা গঠিত। কিডনি, সবাই প্রোটিন। এখানে কিন্তু তোমার কার্বোহাইড্রেট নাই। দেহের সবকিছু হচ্ছে প্রোটিন দিয়ে গঠিত হয়। চুল থেকে বলো, চুল, নখ, সবই কিন্তু প্রোটিন এক একটা। সো এই কাজগুলো প্রোটিনের ভূমিকা আছে। তাছাড়া আমাদের যে অ্যান্টিবায়োটিক উৎপাদন করা হয়, এই অ্যান্টিবায়োটিক তৈরিতে কিন্তু আমাদের প্রোটিনের ভূমিকা আছে। এছাড়া ব্যথানাশক, ব্যথানাশক, ব্যথানাশক এন্ডোরফিন তৈরিতে, ব্যথানাশক এন্ডোরফিন তৈরিতে হচ্ছে তোমার কি প্রোটিন ভূমিকা পালন করে। এছাড়া ঘুম, ঘুম সৃষ্টিতে, ঘুম সৃষ্টিতে কাজ করে হচ্ছে এস ফ্যাক্টর। এইটা অবজেক্টিভের জন্য লাগতে পারে। এছাড়া বাকিগুলো নিজেরাই অলরেডি আমরা পড়ে ফেলছি। এখন আসা হচ্ছে আমরা লিপিডের ক্ষেত্রে দেখি। লিপিডের ক্ষেত্রে আমরা কি কি পড়ব লিপিড থেকে? লিপিড থেকে কিন্তু ভালো প্রশ্ন আসে অ্যাডমিশনে। লিপিডটা আমাদের ভালো মতো পড়তে হবে, বিশেষভাবে নিচের কোনটা ভালো লিপিড, কোনটা ফসফোলিপিড, কোনটা সরল লিপিড, মানে ক্লাসিফিকেশন মাস্ট, মানে ক্লাসিফিকেশন পড়তে হবে। প্রথমত হচ্ছে লিপিডের বৈশিষ্ট্য পড়তে হবে। হুম, লিপিড মানে স্নেহ, এদের বৈশিষ্ট্য পড়তে হবে। প্রথম বৈশিষ্ট্য আমরা জানি, সেটা হচ্ছে বর্ণহীন, স্বাদহীন এবং আহ বর্ণহীন, স্বাদহীন এবং কি গন্ধহীন হচ্ছে লিপিড। লিপিডটা কি হয়? বর্ণহীন হয়, স্বাদহীন হয় এবং গন্ধহীন হয়। এবং লিপিডটা কিন্তু পানিতে অদ্রবণীয়, পানিতে অদ্রবণীয়, অদ্রবণীয় যেহেতু স্নেহ পদার্থ, এরা পানিতে কি হয়? অদ্রবণীয় হয়। সো লিপিড হচ্ছে পানিতে অদ্রবণীয়, এইটা একটা জিনিস জানবা। তারপরে আরেকটা জিনিস জানবা, লিপিডের কোনো নির্দিষ্ট গলনাঙ্ক নাই, নির্দিষ্ট গলনাঙ্ক নাই, ঠিক আছে, নির্দিষ্ট গলনাঙ্ক থাকবে না। তারপরে আহ তোমার লিপিডের সাথে, লিপিডের সাথে যদি তুমি আহ, সুদান থ্রি এটা একটা যোগ করো, সুদান থ্রি একটা আহ, দ্রাবক যোগ করো, এটা যোগ করলে সেটা লাল বর্ণ হয়ে যাবে। কি হয়ে যাবে? লাল বর্ণ ধারণ করবে। অর্থাৎ আহ, লিপিডের সাথে যদি তুমি সুদান থ্রি যোগ করো, যোগ করলে কি হবে? লাল বর্ণ ধারণ করবে। এই তিনটা পয়েন্ট পড়বা।
আর কিছু পড়তে হবে না। আর একটা জিনিস তোমরা নিজে থেকেই জানো যে লিপিড কিন্তু পানিতে অদ্রবণীয় এবং এরা কিন্তু পানিতে ভাসবে। কেন ভাসবে? কারণ লিপিড হচ্ছে পানির চেয়ে হালকা, তাই পানিতে ভাসবে, এটা দ্রবণীয় হবে না। তোমরা অলরেডি দেখছ গো- গরু মাংস বা যে কোনো কিছুর তেল যদি তুমি পানিতে দাও, এটা কিন্তু ভেসে থাকবে, কারণ এটা অদ্রবণীয় এবং পানির চেয়ে হালকা। এবার আসো প্রা- শ্রেণি বিভাগ। লিপিড হচ্ছে গঠন প্রকৃতির দিক থেকে, কিসের দিক থেকে? গঠন প্রকৃতির দিক থেকে, গঠন প্রকৃতির দিক থেকে তিন প্রকার, তিন প্রকার। এক নাম্বার হচ্ছে আহ সরল লিপিড। সরল লিপিড মানে একদম আহ, এটাকে তুমি কোনো কিছু যোগ করতে পারবে না বা ভাঙলে তোমার কোনো কিছু উৎপন্ন হবে না, অন্য কোনো গ্রুপ উৎপন্ন হবে না, শুধুমাত্র লিপিডই পাওয়া যাবে। অর্থাৎ যেটাকে ভাঙলে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল পাওয়া যায়। গঠন প্রকৃতি মানে কি? সরল লিপিড মানে হচ্ছে তুমি যেটাকে লিপিডকে ভাঙলে আমরা কি পাই বলো? আমরা যখন আহ, তোমার তৃতীয় অধ্যায় পড়ছিলাম পরিপাক শোষণের মধ্যে, সেখানে আমরা পড়ছিলাম না যে লিপিডকে কে ভাঙে? লাইপেজ এনজাইম ভাঙে। লাইপেজ এনজাইম ভাঙলে কি হয়? ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল হয়। ঠিক আছে, ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল। তাহলে এই যে সরল লিপিড, এগুলো আমরা কাকে বলতে পারি? যেমন চর্বি, তেল, মোম, এগুলোকে আমরা বলতে পারি হচ্ছে সরল লিপিড। যৌগিক লিপিড মানে হচ্ছে কনজুগেটেড লিপিড বা কম্পাউন্ড লিপিড। তার মানে এই লিপিডের মধ্যে তোমার লিপিডের সাথে অন্য একটা গ্রুপ থাকবে, যেমনটা আমরা প্রোটিনের মধ্যে পড়ছিলাম। প্রোটিনের মধ্যে পড়ছিলাম নিউক্লিয় প্রোটিন, ফসফোপ্রোটিন, ক্রোমোপ্রোটিন, গ্লাইকোপ্রোটিন। এগুলো এগুলো মানে কি? যে প্রোটিনের সাথে অন্য কোনো একটা গ্রুপ আছে বা অন্য কোনো আহ, তোমার হচ্ছে কার্বোহাইড্রেট অথবা লিপিড অথবা ফসফরিক অ্যাসিড অথবা ক্রোমোটিন, যে কোনো কিছু একটা যুক্ত আছে। যৌগিক লিপিডটাও ঠিক সেইটাই। অর্থাৎ যদি আমি বলি ফসফোলিপিড, ফসফোলিপিড মানে হচ্ছে এখানে লিপিডের সাথে ফসফরিক অ্যাসিড যুক্ত থাকবে, ফসফরিক অ্যাসিড যুক্ত থাকবে। তারপরে গ্লাইকোলিপিড, গ্লাইকোলিপিড মানে হচ্ছে এখানে গ্লাইকোজেন থাকবে, মানে কার্বোহাইড্রেট থাকবে, কার্বোহাইড্রেট। সালফোলিপিড মানে হচ্ছে সালফার থাকবে, কি থাকবে? সালফার থাকবে, সালফোলিপিড বলা হয়। এছাড়া আছে উদ্ভূত লিপিড। কি আছে? উদ্ভূত লিপিড। আচ্ছা, উদ্ভূত লিপিড মানে কি? যেটা আসলে আমরা বিভিন্ন গাছ থেকে, আহ, বিভিন্ন উদ্ভিদ থেকে পেয়ে থাকি, উৎপন্ন হয়, সেটা হচ্ছে উদ্ভিদ লিপিড। যেমন রাবার, টারপিনস, এবং আরো কিছু আছে, স্টেরয়েড। স্টেরয়েড কি করে বলো তো? স্টেরয়েড জিনিসটা কি? স্টেরয়েড কিন্তু একটা হরমোন। স্টেরয়েডটা কি? একটা হরমোন। এখন স্টেরয়েড যেমন আমাদের যে হরমোনগুলো আছে, আহ, পুরুষের হরমোন বলো, নারীদের হরমোন বলো, যেমন পুরুষের ক্ষেত্রে মেইন যে সেক্সুয়াল হরমোনগুলো থাকে সেগুলোকে বলা হয় টেস্টোস্টেরন। নারীদের ক্ষেত্রে কি থাকে? ইস্ট্রোজেন থাকে, প্রজেস্টেরন থাকে বেশি। এগুলো সবই কিন্তু স্টেরয়েড। আবার দেখবা স্টেরয়েড অনেকে আবার বাইরে থেকে গ্রহণ করে কেন? কারণ ধরো যারা একটু ব্যায়াম ট্যায়াম করে তারা এগুলো গ্রহণ করে যাতে মাসেল বৃদ্ধি পায়। স্টেরয়েড নিলে কি হয়? টেস্টোস্টেরন বাড়ে। আর মাসেলের জন্য কি লাগে? টেস্টোস্টেরন হরমোন বেশি লাগে। সো দেখবা যারা অনেক বডি বিল্ডার, মাস্কুলার, তারপর হচ্ছে তোমার আহ, মানে এগুলো নিয়ে কম্পিটিশন করে, তারা কিন্তু স্টেরয়েড বাইরে থেকে গ্রহণ করে। স্টেরয়েড কিন্তু একটা হরমোন, একটা ওষুধ। এগুলো সবই হচ্ছে লিপিড জাতীয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এগুলো মনে রাখবা। এবার আসা হচ্ছে আণবিক, এটা গঠন প্রকৃতি, ঠিক আছে, তিন প্রকার। আর আণবিক গঠন অনুযায়ী কি অনুযায়ী? আণবিক গঠন, আণবিক গঠন অনুযায়ী হচ্ছে পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। পাঁচ প্রকার কি কি বলতো? একটা হচ্ছে নিউট্রাল লিপিড, নিউট্রাল লিপিড। দুই নাম্বার হচ্ছে ফসফোলিপিড। তিন নাম্বার হচ্ছে গ্লাইকোলিপিড। চার নাম্বার হচ্ছে টারপিনেটস। এবং পাঁচ নাম্বার হচ্ছে মোম। এটা হচ্ছে আণবিক গঠন অনুযায়ী, অর্থাৎ আণবিক ভর বৃদ্ধি পাওয়া অনুযায়ী। আচ্ছা, এবার আসো সরল লিপিড। আমরা সরল লিপিড নিয়ে কথা বলব, ঠিক আছে? সরল লিপিড থেকে আমরা কি কি পড়ব? সরল লিপিড, এখান থেকে আমাদের পড়ার বিষয় কি? প্রথমত হচ্ছে সরল লিপিড হচ্ছে দুই প্রকার। এটা কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে চর্বি এবং একটা হচ্ছে তেল। সরি, একটা হচ্ছে স্নেহদ্রব্য, একটা হচ্ছে মোম। একটা স্নেহদ্রব্য, একটা মোম। কি? স্নেহদ্রব্য আর একটা হচ্ছে মোম। স্নেহদ্রব্যের মধ্যে আবার দুই প্রকার আছে, একটা হচ্ছে আহ, চর্বি মানে ফ্যাট, আর একটা হচ্ছে তেল বা অয়েল। এটা হচ্ছে তোমার স্নেহদ্রব্য। তো স্নেহদ্রব্য কোথা থেকে পাওয়া যায়? ফল এবং বীজে সঞ্চিত খাদ্য হিসেবে থাকে।
চর্বি এবং তেল ফল এবং বীজে সঞ্চিত খাদ্য হিসেবে থাকে। ফল এবং বীজে থাকে, ফল এবং বীজে সঞ্চিত খাদ্য। আর মোমের কাজ কি? মোম, এটা মনে রাখবা, এখানে কার্বন সংখ্যাটা মনে রাখতে হবে। এক অণু মোমে, এক অণু মোমে চব্বিশ থেকে ছত্রিশটা কার্বন পরমাণু থাকে। কয়টা? চব্বিশ থেকে ছত্রিশটা মোমের মধ্যে। এবং এরা হচ্ছে রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। এখন আসো, আহ, এই যে তোমার চর্বি এবং তেল আছে না, এটার পার্থক্যটা একটু জানতে হবে। পার্থক্যটা কেন জানতে হবে? হয়তো অবজেক্টিভ আসতে পারে নিচের কোনটা সঠিক চর্বি সম্পর্কে, যেটা অলরেডি আসছে একবার। ঠিক আছে, চর্বি এবং তেলের মধ্যে পার্থক্য, এটা একটু পড়বা। আচ্ছা, কি কি পয়েন্ট পড়তে হবে আমি একটু জাস্ট বলে দেই। চর্বি এবং তেলের মধ্যে চর্বিটা হচ্ছে কি, লম্বা শিকল থাকবে এবং এটা থাকবে সম্পৃক্ত, এটা থাকবে কি সম্পৃক্ত, এটা হচ্ছে অসম্পৃক্ত। অসম্পৃক্ত, সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, এটা হলো সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড মানে স্যাচুরেটেড। কি? স্যাচুরেটেড। আর এটা হচ্ছে অসম্পৃক্ত মানে আনস্যাচুরেটেড। সম্পৃক্ত মানে হচ্ছে স্যাচুরেটেড, স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, আর এটা হচ্ছে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড। এটা একটা পার্থক্য। দুই নাম্বার হচ্ছে এদের গলনাঙ্ক, গলনাঙ্কটা হচ্ছে অনেক বেশি, চর্বিদের গলনাঙ্ক অনেক বেশি হয়, গলনাঙ্ক বেশি, সত্তর ডিগ্রির কাছাকাছি, সত্তর ডিগ্রির সেলসিয়াসের কাছাকাছি। আর এদের গলনাঙ্কটা হচ্ছে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কত ডিগ্রি? পাঁচ ডিগ্রি সেলসিয়াস গলনাঙ্ক। মানে গলনাঙ্কটা হচ্ছে যে মনে রাখতে হবে, উদাহরণ মনে রাখতে হবে। এই তেল, আমরা যে ভোজ্য তেলগুলো খাই, নারিকেল তেল, সয়াবিন তেল, এই ভোজ্য তেলগুলো হচ্ছে তোমার তেল। আর চর্বি কোনটা? সরি, ভোজ্য তেল আছে ওই যে সয়াবিন তেল যেটা বলি আমরা আর কি, সয়াবিন তেল, তারপর হচ্ছে তোমার এই যে আহ কোনগুলো খাই, তিসির তেল বা হচ্ছে এরকম কিছু যেটা খাই সেটা হচ্ছে ভোজ্য তেল। আর চর্বি কোনটা? প্রাণীর চর্বি, প্রাণীর যে চর্বিগুলো আছে সেগুলো, যেমন গরুর মাংস, মুরগির মাংস, তারপর হচ্ছে তোমার খাসির মাংসের যে চর্বিগুলো আছে সেগুলো। এছাড়া কি আছে? মাখন, মাখন, ঘি, তারপর পাম অয়েল, মানে ভোজ্য তেল বাদে বাকি সবগুলো চর্বি মনে রাখবা। অলিভ অয়েল, পাম অয়েল, মাছের তেল, মাছের তেল, হ্যাঁ, তারপর হচ্ছে বাটার, এগুলো সবই হচ্ছে মোটামুটি চর্বি। আমাদের চকলেট অনেক ফেভারিট, চকলেট কিন্তু আমাদের চর্বি, ঠিক আছে? চকলেট কিন্তু আমরা ফ্যাটের মধ্যে স্যাচুরেটেড ফ্যাট। চকলেটটা কি? Saturated fat. আসতেছি, যা, একটু পর আসতেছি, এই ক্লাসটা শেষ করে দিই। আইতেছি আইতেছি। স্যাচুরেটেড ফ্যাট। তো সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড এবং অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। এখন সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড কারা, অসম্পৃক্ত কারা, এটা আলাদাভাবে মনে রাখতে হবে। আচ্ছা, তোমাদের এস্টার পড়েছিলাম, মনে আছে এস্টার? এই যে এস্টার, তারপর হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, এই যে এই জিনিসগুলো আমি আলাদা আলাদা করে পড়াইছিলাম যে কোনটা সম্পৃক্ত কোনটা অসম্পৃক্ত, সেগুলো মনে রাখবা, সাথে এগুলো মনে রাখবা, ঠিক আছে? আচ্ছা, সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড কোনটা? সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড এটা হচ্ছে lauric acid, lauric acid, palmitic acid, তারপর তোমার স্টারিক অ্যাসিড, স্টারিয়াক অ্যাসিড, তারপর তোমার litonic acid, litonic acid, sorry linoleic acid, তারপর হচ্ছে linoseric acid, linoseric, linoseric, linoleic, stearic, palmitic, ঠিক আছে? আর এগুলো সবই হচ্ছে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। আচ্ছা, তারপরে এইটা তুমি মনে রাখতে পারবা, একটা উপায় মনে রাখতে পারবা, সেটা আমি বলি। আগে অসম্পৃক্তটা পড়াই নেই, দাঁড়াও। অসম্পৃক্ত কোনগুলো আছে এটা পড়াই নেই, তারপর বুঝতে পারবা। অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড এক নম্বর হচ্ছে পামিটোলিক অ্যাসিড, পামিটোলিক, তারপর অলিক অ্যাসিড, তারপর হচ্ছে তোমার লিনোলিক অ্যাসিড। কি অ্যাসিড? লিনোলিক, লিনোলিক। আর কি আছে বলতো? অ্যারাকিডোনিক অ্যাসিড। কি অ্যাসিড? Arachidonic acid, arachidonic acid. আচ্ছা দেখো, এটা মনে রাখার উপায় হচ্ছে লাস্টে লিক থাকবে, লিক আর নিক থাকবে, লিক আর নিক থাকবে, লিক আর নিক থাকবে, আর এখানে থাকবে রিক আর টিক। খেয়াল করো, রিক, রিক আর টিক, এটা হচ্ছে সম্পৃক্ত, আর লিক আর নিক এটা হচ্ছে অসম্পৃক্ত। লিক নিক এটা অসম্পৃক্ত, আর রিক টিক এটা হচ্ছে সম্পৃক্ত। এইভাবে করে মনে রাখা যাবে অনেকগুলা, ঠিক আছে? তাহলে লিক নিক আর রিক টিক এটা একটু মনে রাখবা।
আচ্ছা, এবার আসো, এই যে আমরা লিনোলিক, লিনোলিক অ্যাসিডটা পড়লাম না এখানে, লিনোলিক। আরেকটা আছে হচ্ছে লিনোলেনিক। কি অ্যাসিড? লিনোলেনিক। দেখো, লিনোলিক, এই বা ইংলিশে লিখলে কেমন হয়? লিনোলিক। আরেকটা আছে লিনোলেনিক। এই দুইটা ফ্যাটি অ্যাসিড আছে না, এটাকে বলা হয় আবশ্যকীয় বা আবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড। এই দুটাকে কি বলা হয়? আবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড। কেন বলা হয় এটা আমাদের জানতে হবে। তোমাদের আহ, তোমরা জানো যে আমাদের শরীরে যখন খাবারগুলো যায় তখন ফ্যাটি অ্যাসিড দুইটা আছে, একটা হচ্ছে সিস ফ্যাটি অ্যাসিড আর ট্রান্স ফ্যাটি অ্যাসিড। সিস এবং ট্রান্স দুইটা ফ্যাটি অ্যাসিড আছে, একটা সিস একটা ট্রান্স। তোমাদের সমানতা পড়াইছিলাম মনে আছে? জ্যামিতিক সমানতা, একটা সিস সমাণু একটা ট্রান্স সমাণু। যখন আমরা নর্মাল ভালো ফ্যাটগুলো খাই সেগুলো কিন্তু সিস সমাণু, যেমন অলিভ অয়েল, সয়াবিন তেল, মাছের তেল, এরা কিন্তু সিস সমাণু। আর আমরা যে ভাজা পোড়া ডিপ ফ্রাই যেগুলো বেশি খাই, বার্গার টার্গার পিৎজা, এখানে কিন্তু ট্রান্স ফ্যাট থাকে। এখানে কি থাকে? Trans fat. গরুর বিভিন্ন চর্বি, গরুর অনেক চর্বিতেও কি থাকে? ট্রান্স ফ্যাট থাকে। যেমন গরু চর্বি বেশি খাওয়া উচিত না। তো ট্রান্স ফ্যাট কি করে? এটা কিন্তু অপকারী। ট্রান্স ফ্যাট অ্যাসিডটা হচ্ছে অপকারী, আর সিসটা হচ্ছে উপকারী। তো এই যে সিস যখন আমাদের শরীরে প্রবেশ করে, লিভারে যায়, তখন লিভার কি তৈরি করে? ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স নামক ফ্যাটি অ্যাসিড তৈরি করে। ওমেগা সিক্স এবং ওমেগা থ্রি, এই দুইটা ফ্যাটি অ্যাসিড তৈরি করে। ঠিক আছে? কিন্তু ট্রান্সটা কি করতে পারে না, ওমেগা থ্রি ওমেগা সিক্স তৈরি করতে পারে না। ঠিক আছে? তো এই দুইটা ফ্যাটি অ্যাসিড কি করে না, দেহে কিন্তু তৈরি হয় না। ওমেগা থ্রি ওমেগা সিক্স এগুলো খাবারের মাধ্যমে নিতে হয়। এই জন্য আমরা ভালো ফ্যাট গ্রহণ করলে আমাদের এই দুইটা তৈরি হবে। এবং ব্রেন এবং চোখের জন্য ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স খুবই ভালো। ঠিক আছে, ব্রেন এবং চোখের জন্য। তাহলে এটা হচ্ছে তোমার এখান থেকে অ্যাসিড থেকে আ- আ- সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড থেকে এগুলো পড়বা, ইনশাল্লাহ একটা কমন পাবা যদি আসে আর কি। ঠিক আছে? এবার আসো যৌগিক লিপিড। কি? যৌগিক লিপিড মানে কম্পাউন্ড লিপিড। ঠিক আছে? যৌগিক মানে হচ্ছে কম্পাউন্ড লিপিড, যেটা আমরা অলরেডি পড়ছি। প্রথম হচ্ছে পড়ছিলাম হচ্ছে ফসফোলিপিড। কি পড়ছিলাম? ফসফোলিপিড। আচ্ছা, ফসফোলিপিড থেকে আমরা কি কি পড়ব এটা আমরা একটু জেনে নেই, ঠিক আছে? ফসফোলিপিড কোথায় পাওয়া যায়, ফসফোলিপিডের উদাহরণ কি কি আছে? আমরা লেসিথিন, লেসিথিন, সেফালিন এগুলোর নাম শুনছি তাই না? লেসিথিন, সেফালিন, এরা হচ্ছে ফসফোলিপিড। লেসিথিন, সেফালিন।
এটা কোথায় পড়ছিলা বলো তো? ওই যে প্রথম অধ্যায় কোষ এবং এর গঠনে, ওইখানে তোমরা লেসিথিন সেফালিনের নাম শুনছিলা। এই যে সেফালিনটা, এই সেফালিনটা তোমরা ওই যে, এই যে চার নাম্বার অধ্যায় রক্ত এবং সংবহনতন্ত্র, এখানে যখন আমরা সেফালিন নামক একটা ফসফোলিপিডের নাম শুনছিলা, অনুচক্রিকার মধ্যে দেখবা অনুচক্রিকার যে গঠনটা আছে সেখানে একটা ফসফোলিপিড থাকে, তার নাম হচ্ছে সেফালিন। কি থাকে? সেফালিন। এই সেফালিন ফসফোলিপিডটা কিন্তু অনুচক্রিকাতে থাকে, যার কারণে ফসফোলিপিডের একটা কাজের মধ্যে তুমি পাবা রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। কি করতে সহায়তা করে? রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। অর্থাৎ আমাদের যে রক্ত ক্লটিং ফ্যাক্টর গুলো আছে সেটাতে তোমার সেফালিন থাকে, রক্ত জমাট বাঁধতে সহায়তা করে, এটা একটা কাজ। দেখো এই চ্যাপ্টারের সাথে অনেক কিছু কানেক্টেড, অনেক চ্যাপ্টারের জিনিস কানেক্টেড। তুমি এই চ্যাপ্টারটা ভালো মতো পড়লে অন্যান্য চ্যাপ্টার কোরিলেট করতে পারবা। হ্যাঁ, কারণ এই চ্যাপ্টারটা একটা বেসিক একটা চ্যাপ্টার যেটা তোমাদের বাদ দিছে এইচএসসি তে। এটা সবচেয়ে বড় একটা খারাপ কাজ হয়েছে যে এই অধ্যায়টা বাদ দেওয়া, আমাদের বেলা বাদ দিছিল। দুই নাম্বার হচ্ছে আয়ন বাহক হিসেবে কাজ করে। কি হিসেবে কাজ করে? আয়ন বাহক হিসেবে কাজ করে, অর্থাৎ আয়নগুলোকে বহন করে নিয়ে যেতে সহায়তা করে। ঠিক আছে, আয়ন বাহক হিসেবে কাজ করে। আয়ন বাহক হিসেবে কাজ করে, আয়ন বাহক হিসেবে কাজ করে। তিন নাম্বার কাজ কি করে? এটা পড়বা যে এনজাইমের প্রস্থেটিক গ্রুপ হিসেবে, এনজাইমের প্রস্থেটিক গ্রুপ। এখন এনজাইমের প্রস্থেটিক গ্রুপ কি, এটাই আমরা একটু পরে বুঝতে পারবো যে এনজাইমের প্রস্থেটিক গ্রুপটা কি আসলে। প্রস্থেটিক গ্রুপ, এনজাইমের দুইটা জিনিস থাকে, একটা প্রস্থেটিক গ্রুপ আর একটা কি থাকে তোমার, যেখানে এনজাইম সংযুক্ত হয়। ঠিক আছে, একটা হচ্ছে প্রোটিন অংশ, একটা হচ্ছে অপ্রোটিন অংশ। এনজাইমের দুইটা অংশ থাকে, কয়টা অংশ থাকে? দুইটা অংশ থাকে। একটা হচ্ছে প্রোটিন অংশ যেটাকে বলা হয় অ্যাপো এনজাইম, আর একটা হচ্ছে অপ্রোটিন অংশ যেটাকে বলা হয় অপ্রোটিন অংশ, সেটাকে বলা হয় প্রস্থেটিক গ্রুপ। প্রস্থেটিক গ্রুপের মধ্যে দুইটা জিনিস থাকতে পারে। কি থাকতে পারে? দুইটা জিনিস। একটা হচ্ছে কোএনজাইম, যারা এনজাইমকে সহায়তা করবে তার কার্যক্ষমতা বাড়াইতে। আর একটা হচ্ছে কোফ্যাক্টর, মানে মেটাল থাকবে, মেটাল অর্থাৎ যে কোনো মেটাল হইতে পারে, আয়রন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, এরকম আয়রন জাতীয় কিছু মেটাল থাকে। এই মেটালগুলো কি করে? এনজাইমকে তোমার হচ্ছে তার কার্যক্ষমতা বাড়াইতে সহায়তা করে। তাহলে এনজাইমের প্রস্থেটিক গ্রুপটা হচ্ছে একটা অপ্রোটিন অংশ। কি অংশ? অপ্রোটিন অংশ, যেটা আসলে প্রোটিন না, অপ্রোটিন অংশ। এই জন্যই তো বলছি যে ফসফোলিপিড থাকবে। ফসফোলিপিড কি প্রোটিন অংশ তুমি বলো? ফসফোলিপিড কিন্তু অপ্রোটিন অংশ, প্রোটিনের আহ প্রোটিন না কিন্তু ফসফোলিপিড। সো এটা আমরা পড়বো। তারপরে এই তিনটা কাজ পড়লে মোটামুটি হয়ে যাবে।
তো ফসফোলিপিড থেকে এতটুকু পড়বো। এবার আসো গ্লাইকোলিপিড। কি লিপিড? গ্লাইকোলিপিড। গ্লাইকোলিপিড, গ্লাইকোলিপিডের মধ্যে কি পড়বো? গ্লাইকোলিপিড কোথায় পাওয়া যায়? তো তোমরা ওই যে একটা জিনিস কি মনে আসছে তোমাদের, প্রথম অধ্যায়ে উদ্ভিদ এবং এর কোষ, আহ, কোষ এবং এর গঠনে আহ তোমাদের একটা টপিক ছিল, খুব ছোট একটা টপিক, সেখানে বলা ছিল সূর্যমুখী এবং তুলার বীজে, হ্যাঁ, কি পাওয়া যায়, একটা জিনিস পাওয়া যায়, মনে আছে কি বলতো? কি বলতে পারবা? কারো কি মনে নাই? সূর্যমুখী এবং তুলার বীজে কি পাওয়া যায়, একটা একটা কোশ্চেন ছিল তোমাদের। গ্লাইঅক্সিজম মনে আছে? গ্লাইঅক্সিজম, হ্যাঁ, গ্লাইঅক্সিজমের কথা কি মনে আছে? গ্লাইঅক্সিজম তৈল বীজে পাওয়া যায়, ছোট্ট একটা টপিক প্রথম অধ্যায়ের। তো সেখানে কিন্তু আমরা দেখছিলাম যে তৈল বীজে। তাহলে মনে রাখবে যে গ্লাইকোলিপিড এটা কোথায় পাওয়া যায়? সূর্যমুখী ও তৈল বীজে বা তুলার বীজে, তুলার বীজে, সূর্যমুখী এবং তুলার বীজে পাওয়া যায়। এবং উদ্ভিদের যে ক্লোরোপ্লাস্ট আছে, ক্লোরোপ্লাস্ট কিন্তু আমরা প্রথম অধ্যায়ে পড়ছি। ক্লোরোপ্লাস্ট মানে কি? ওই যে তোমার ওই যে কি বলে উদ্ভিদের যে খাদ্য তৈরিতে সহায়তা করে, প্লাস্টিডের মধ্যে থাকে, প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্ট থাকে। এই ক্লোরোপ্লাস্টের যে মেমব্রেনটা আছে এখানে গ্লাইকোলিপিড বেশি থাকে, ঠিক আছে। আচ্ছা, গ্লাইকোলিপিডের এক নাম্বার কাজ পড়বা হচ্ছে ফটোসিনথেটিক অঙ্গাণু হিসেবে কাজ করে। তাহলে ফটোসিনথেটিক, কেন ফটোসিনথেটিক অঙ্গাণু হিসেবে কাজ করে? কারণ আমি প্রথমে বলে দিলাম যে ওরা কই থাকে বেশি, ওরা থাকে ক্লোরোপ্লাস্টের মেমব্রেনে। এখন ক্লোরোপ্লাস্ট কি কই থাকে? প্লাস্টিডে। তাহলে ক্লোরোপ্লাস্টের কাজ কি? খাদ্য তৈরি করা। কোষের রান্নাঘর বলা হয়, কেন বলা হয়? খাদ্য তৈরিতে সহায়তা করে সবচেয়ে বেশি, এজন্য ফটোসিনথেটিক অঙ্গাণু এটা, ফটোসিনথেসিস। তাহলে ফটোসিনথেটিক অঙ্গাণু হিসেবে কাজ করে। এভাবে মিলাই মিলাই পড়তে হবে, নাহলে এগুলো মনে রাখা যাবে না কখনোই। এবার আসলে লিপোপ্রোটিন। লিপোপ্রোটিন মানে কি? লিপিডের সাথে প্রোটিন আছে, লিপিডের সাথে কি আছে? প্রোটিন আছে। লিপোপ্রোটিন কোথায় পাওয়া যায়? রক্তের প্লাজমাতে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? রক্তের প্লাজমা, রক্তের প্লাজমাতে পাওয়া যায়। এছাড়া কোথায় পাওয়া যায়? মাইটোকন্ড্রিয়াতে পাওয়া যায়, মাইক্রোজোম, নিউক্লিয়াস, ক্লোরোপ্লাস্টের ল্যামিলিতে পাওয়া যায়। তাহলে মানুষের রক্তের প্লাজমা প্রোটিনে পাওয়া যায়, এটা মনে রাখবা। লিপোপ্রোটিন কোথায় পাওয়া যায়? মানুষের রক্তের প্লাজমা প্রোটিনে।
আমাদের মাইটোকন্ড্রিয়াতে সবচেয়ে বেশি পাওয়া যাবে এটাতে, মাইটোকন্ড্রিয়াতে। আরেকটা হচ্ছে মাইটোকন্ড্রিয়াতে। মাইটোকন্ড্রিয়া উদ্ভিদের ক্ষেত্রে, প্রাণীদের ক্ষেত্রে, উদ্ভিদ প্রাণী উভয়ের ক্ষেত্রে। মাইটোকন্ড্রিয়াতে কি কি হয়? ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন হয়, অ্যাসিটাইল কোয়ে হয়, ক্রেবস চক্র হয়। মাইটোকন্ড্রিয়াতে কি কি ধাপ হয়, শোষণের ধাপগুলো? অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন। এই মাইটোকন্ড্রিয়া ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনের সাথে জড়িত হচ্ছে এ লিপোপ্রোটিন। ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন অর্থাৎ শক্তি উৎপন্ন করতে, এটিপি তৈরি করতে সহায়তা করে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, এটার সাথে সে জড়িত। তাহলে এই কাজটা পড়বা এখান থেকে। আচ্ছা, এরপরে আসো হচ্ছে তোমার কিছু উদ্ভূত লিপিড, উদ্ভূত লিপিড গুলো পড়বো আমরা এখন। হ্যাঁ, উদ্ভূত লিপিড প্রথমত আমাদের পড়তে হবে কি? স্টেরয়েড। স্টেরয়েড কিন্তু আমি অলরেডি বলে দিছি, আমাদের যে হরমোনগুলো আছে, টেস্টোস্টেরন, তারপর মেয়েদের ক্ষেত্রে প্রজেস্টেরন, তারপর আর কি বলছিলাম, আমাদের যে কোলেস্টেরল আছে, এই কোলেস্টেরল কিন্তু একটা স্টেরয়েড, মনে থাকবে? তাহলে কোলেস্টেরল, তারপর আর্গেস্টেরল, কোলেস্টেরল, আর্গেস্টেরল, আর্গেস্টেরল, স্টিগমাস্টেরল, তারপর ডিজিটালিন, ডিজিটালিন কে ডিজিটালিন, এগুলো সবাই হচ্ছে তোমার।